কোরআনের মঞ্চে যখন কথা বলতে যাবেন তখন কাউকে আপনি পরোয়া করবেন না। ফাসদা বিমা তুমারু ওয়া আরিদ আনিল মুশরিকিন। একসাথে বলেন না আল্লাহু আকবার। সূরাতুল হিজর চোদ্দ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা শেষ নম্বর রুকুর চুরানব্বই নম্বর আয়াতে কারিমা। ফাসদা, হে নবী আমি আপনাকে অর্ডার করলাম, কোরআনুল কারীম থেকে যা দেওয়া হয়েছে আপনি স্পষ্ট করে জোর গলায় মানুষের কাছে পৌঁছায় দেবেন। এতে একদল মানুষ মন খারাপ করবে, কাফের মুশরিক মন খারাপ করবে, আপনি টেনশন করবেন না, আমি আল্লাহ আপনার সাথে আছি। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর নির্দেশনা হলো কোরআনের কথা বলতে গিয়ে কাউকে পরোয়া করা যাবে না। আর আমাদের ভিতরে কিছু হুজুর ছিল, কয় হুজুর খুব চাপে আছি, দেখে শুনে কথা বলবে, খালি মরিয়ে দেখেন ফেরেশতার চাপ কারে কয়, কথা কন না কেন, এমন চাপ দেবে ভাই। হ্যাঁ, ইসলামী আন্দোলন করবেন না, একামতে দিনের পথে আপনি চলবেন না, আল্লাহর রাসূলের পথে আপনি চলবেন না, সারা জীবন চলেছেন এক পথে, মরার পরে আপনাকে কবরে নামানো হবে আর এক পথে। আমরা সারা জীবন করলাম তরমুজ পার্টি, এরপরে এখন চলছে নারিকেল পার্টি, বোঝেন নাই মনে হয়, নাম বলা নিষেধ তাই বলতেছি না, ইশারায় বুঝে নেবেন। কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, আর জ্ঞানীর মতো জ্ঞানী হলে ইশারাই বোঝে। এখন এই দুই পার্টি নিয়ে সব মাথা টালমাটাল হয়ে গেছে। আর মরার সময় দোয়া পড়তেছে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কে রে, তোর রক্তে তরমুজ পার্টি, তোর এই রক্তে নারিকেল পার্টি, তো মরার সময় রসুলের পার্টি কেমনে হইলো বুঝলাম না তো। তার মানে হইলো রাস্তায় দাঁড়িয়ে এক যুবক বসে সিম বিক্রি করতেছে, ওর গায়ে হচ্ছে গ্রামীণ ফোনের গেঞ্জি, আর সিম বিক্রি করতেছে রবি সিম। বলছে এ সিম খুব ভালো। এরকম শিক্ষিত মানুষ বলছে বাবা তোমার গায়ে কি? কয়েছি গ্রামীণ ফোনের গেঞ্জি। ব্যস্ত আছো কি? কথা বুঝতেছেন কি? আপনি চলবেন এক পথে, মরার পরে হুজুর নামায় দেবার এক পথে, আল্লাহর পথে আপনি চলবেন না। আমার মনে হয় না ও দোয়ায় কাজ হবে, ঠিক না ভাই? বন্ধুগণ আমার, কোরআনুল কারীম থেকে কথা শোনার জন্য এখানে বসে আছেন। আল্লাহর কোরআন শুনলে লাভ কি, ফায়দা কি, এটা বলেই মূল তাফসিরে চলে যাব। আল্লাহ পাক বলেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আল্লাহু আকবার। সূরা ইয়াসিন বাইশ নম্বর পারা শেষ নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর উপর আয়াতে কারিমা এগারো। আল্লাহ পাক বলেন, ইন্নামা নিশ্চয়, তুনজিরু নবী আপনি সতর্ক করবেন, মান মানে ওই ব্যক্তিকে, ইত্তাবা মানে যে মানতে চায়, অনুসরণ করতে চায়, আজ যিকরা মানে কোরআন। আস্তে করে বলেন তো এটার নাম কি?
যারা আল্লাহর কোরআন মানবে, যারা আল্লাহর কোরআন মানতে চায়, মানার মতো দিল আছে, ও নবী আপনি তার কাছে কোরআন শোনাবেন, জোর করে আপনি কারোর কাছে কোরআন শোনাতে যাবেন না। এটা আল্লাহ পাক নিষেধ করেছে। আবু জেহেলের বাড়ির সাথে নবীজির বাড়ি, নবীজির বাড়ির সাথে আবু জেহেলের বাড়ি। এবার আমার কথা একটু জবাব দেন, বাংলাদেশ থেকে কত হাজি হজ করতে যায়, আবু জেহেলের বাড়ি যায় কি যায় না? কেন যায়? কেন যায়? কেন বলেন তো? পায়খানা করতে যায় কেন? বাড়িতে আরো ছিল। কথা কর দেখে ভাই, মাইক এরকম করলে তো কথা বলা কষ্ট হবেন ভাই। এই ভাই দড়ি দিয়ে বাঁধো তো, ভালো কথা কইছে, শালা কপালে যা থাকে। এ ওই টেপ মারলে কাজ হবে না, ঠিক আছে? এই তো, এই খুব ভালো গো, he is a very clever person. আল্লাহ কবুল করুক, আমিন বলে, এরই দরকার, ঠিক কি না? এখন আল্লাহর বক্তব্য, রাস্তায় যারা চা খাবে, রাস্তায় পান খাবে, রাস্তায় আগরবাতি খাবে, আগরবাতি বলেন তো কি? বিড়ি শরীফ, কি শরীফ? বিড়ি শরীফ খাবে। আল্লাহ ওরে বলে দেয় যে ওরে ওয়াজ শোনাও, এটা আল্লাহর নির্দেশনা না। আল্লাহর নির্দেশনা হচ্ছে যে মানতে চায় তারে ডাকা লাগবে না, তারে বলা লাগবে না, ভাই আসেন। এখন এই যে আবু জেহেলের বাড়ি গিয়ে টয়লেট আপনারা করেন, আবুল আবু লাহাবের বাড়িতে ছিল, তাহলে তার বাড়ি না হয়ে ওর বাড়ি হইলে কি জন্য? আমি অনেক আগে বলতাম আবু জেহেল নবীরে বেশি কষ্ট দিয়েছে বাড়ির কাছে বাড়ি হওয়ার কারণে, কারণে অকারণে কষ্ট দিয়েছে। ওর বাড়ি কি আল্লাহ পায়খানা বানাইছে? দেড় হাজার বছর আগে নবীরে কষ্ট দেওয়ার কারণে বাড়ি বানাইছিল পায়খানা, দেড় হাজার বছর পরে এসে জালিম সরকার আলেমদেরকে কষ্ট দেওয়ার কারণে ওদের কার্যালয় এখন সব টয়লেট করে। কতক্ষণ ঠিক কিনা? এখন হচ্ছে মোতাখানা। আল্লাহ আছে না? কথা কন আছে কিনা? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর সাথে দিবেন পাল্লা, থাকবে না আপনার কাঁধে কল্লা। জোরে কোন সুবহানাল্লাহ। যতই পাল্লা দেন মামুর বেটি, কাম হবে না, কথা কন না কে? তাইলে আবু জেহেলের বাড়ি কি আল্লাহ টয়লেট বানাইছে? এ কোরআন সবাই শুনতে পারে না। শুনবে কারা, মানবে কারা? ওয়া মানে এবং খসিয়া মানে ভয় করে, রহমান বিল গায়ব, দয়াময় আল্লাহকে না দেখে যারা ভয় পায়, ওরা আসবে, ওরা বসবে, ওরা কোরআন শুনবে। ফাবাশশিরহু বিমাগফিরা, আল্লাহ পাক বলে নবী যারা বসে কোরআন শুনতেছে, আমি আল্লাহ ওদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই? আরো জোরে, জোর হলো না, জোরসে বলেন। অল্প, তাই না ভাই? হ্যাঁ, তাও না আল্লাহ দেখি নাই মনে হয়। রাস্তার রড চুরি করে খাইছি, জনগণের গম চুরি করে খাইছি, এরপরে মাদ্রাসার এতিমখানার টয়লেট সেটা পর্যন্ত খাইয়ে ফেলেছে। সুবহানাল্লাহ কর, সুবহানাল্লাহ। আরে বাপ রে বাপ, টয়লেটও সুবহানাল্লাহ আসতেছে নাকি? তা তো হবে, সারা জীবন খাইছে তো এখন তো ওটাই বের হবে। যেরকম ঠিক কি না? আল্লাহ রহম করে জোরে বলেন আমিন। এই যে অন্যায়গুলো আপনি করলেন আর মনে করতেছেন মনে হয় কেউ বোঝে না, কেউ জানে না, একজন জানেন, তিনি সব জানেন। বলেন তো তিনি কে? ক্লাস টেনে পড়ে একটা ছেলে আমার কাছে এসে বসে আছে, বলছে হুজুর আমি একটা মাসালা শুনতে আছি। তো বলো বাবা। কয় যে রাত তিনটার সময় আমাকে এই এলাকার নেতারা ধরে স্কুলে নিয়ে গেল। বললাম তো স্কুল তো সকাল নয়টায়, তো রাত তিনটার সময় কে? বুঝেছেন কি জন্য? বলছে নিয়ে যাওয়ার পর আমার বললে যে তুই মারা শুরু কর। মারা মানে এই যে সিল মারা শুরু কর। তো কয়টা মারলি? কয় হুজুর মোটামুটি একশোটা মারিছি আমি। সুবহানাল্লাহ, জোরে কর না হুজুরিল্লাহ। একশোটা মারছে। আমার কাছে ফতোয়া নিতে আসছে, হুজুর আমার গুনাহ হয়েছে নাকি? আমার না নেকি হয়েছে। খালি মরিয়ে দেখে ফেরেশতা কি করে বাটামে তেল মাখাচ্ছে। কথা কন ঠিক কিনা? বন্ধুরে আমার, কোরআন শুনবে যার অন্তরে ভয় আছে, তারা আসবে, শুনবে, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ নবীজি কোরআনুল কারীমের প্রচার যখন শুরু করলেন, দাওয়াত যখন শুরু করলেন, দাওয়াত দেওয়ার পরে দুইটা গ্রুপ হয়ে গেল। এক গ্রুপ নবীর পক্ষে, আর এক গ্রুপ আবু জেহেলের পক্ষে। যারা এখানে আছেন জানতে চায় কারা কারা নবীর পক্ষে, তারা দুই হাত তুলে আল্লাহকে দেখাবে। আল্লাহ কবুল করো না, আমিন। ওই তকবীরের কাম হবে না নে। এই তকবীর দিয়ে সামনে ওই কি বলে, সামনে নির্বাচনে জিতা যাবে না এই তকবীর দিয়ে। তকবীর হওয়া লাগবে কড়া তকবীর, জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হয় কি আপনাদের? আচ্ছা, আবু জেহেলের পক্ষে কারা আছেন এক হাত তোলেন। কেউ নাই, ঠিক আছে। কিন্তু আগের দিন রাত্রি পাঁচশো টাকা দিলি মাথা ঘুরিয়ে কোনে যায়? হ্যাঁ, নগদ পাঁচশো পালি কয় চাচা আপনারই মারিয়ে দেবো নে। আবার যদি এর পরে কেউ এক হাজার টাকা দেয়, ঘুরিয়ে তার কাছেই যায়, ঠিক কি না? এই মুনাফিকি করা যাবে? খবরদার, এই মুনাফিকি করা যাবে?
কোনোভাবেই যাবে না। কারণটা কি? কিয়ামতের কঠিন ময়দানে মহান রবের সামনে, আল্লাহর সামনে একজন নবীর স্ত্রী আল্লাহর সামনে দাঁড়াবেন। নবীর স্ত্রী দাঁড়ানোর পর আল্লাহ পাক বলবেন, গেট আউট, এখান থেকে চলে যাও। Can you imagine that? একটু ভাবেন তো ভাই, নবীর স্ত্রীকে যদি আল্লাহ বলে বের হয়ে চলে যাও, তাহলে আমাদের স্ত্রীদের খবর কি একটু চিন্তা করে দেখেন। নবীর স্ত্রীকে আল্লাহ বলছে গেট আউট, তার অপরাধটা কি? এই মহিলা লূত নবীর স্ত্রী, তিনি বলবেন যে আল্লাহ আমার অপরাধ কি? মহিলারা যারা অনেক অপরাধ করার পরও টের পায় না কি অপরাধ করেছে।